আপনার এবং আমার সকলের পছন্দের একটি জায়গা নাটোর জেলার লালপুর থানা আবদালাপুর গ্রাম টিটু ভাইয়ের খামারে। তো এখানে আসছে শৌখিন মৎস্য শিকারীগুলো 14,000 টাকার টিকিট কেটে বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। প্রত্যেকটা ছিটে দুটি করে ছিপ ফেলতে পারবে, দুটি কাটা বড়শি দিয়ে ডিম রুটি টোপ ফেলে মাছগুলো শিকার করতে হবে। তো এই বড় ভাই একটি হিট করেছে, দেখা যাক কি মাছ ধরতে পারে এটা। তো সবাই দেখতে থাকেন।
আল্লাহ দুইটা ঠিক আছে।
আমি মাছ ভাসাই দেবো, টেনশন করার কিছু নাই।
আচ্ছা, ওই বড়শিটা দাও তো এবার, ওই বড়শিটা দাও।
বসে এই জন্য তো দুইটা ওই বড়শিটা রেডি হয়নি
দুইটা বড়শি
প্রথম শিকার ভাইয়ের নাম জানো কি?
এখনো। আমার নাম মিজান ভাই, বাগাতিপাড়া থেকে, থানার পাশে বাড়ি।
মিজান ভাই। কোথা থেকে আসছেন? বাগাতি। ও, নাটোর তো না?
হ্যাঁ, নাটোর বাগাতিপাড়া।